আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম।
পাপ কখনো বাপকেও ছাড়ে না, কথাটা যেন মমতাজ বেগমের জীবনের সাথেই জুড়ে গেছে। যিনি একসময় ক্ষমতার দাপটে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, আজ সেই দাপট হারিয়ে নিখোঁজ এই সাবেক এমপি। কি ঘটেছিল তার জীবনে? কোথায় আছেন তিনি এখন?
আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়।
মমতাজ বেগম একসময় আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন। তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়েছিল সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করার প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু ক্ষমতায় আসার পরই তার নৈতিকতার প্রশ্ন উঠতে থাকে। মমতাজ বেগম বারবার ইসলাম নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বিভিন্ন সময়ে এমন এমন বক্তব্য দিয়েছেন যা সাধারণ জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছিল।
ওই হিসাব করাই গন্ডায় হইব। আমি এমনিও খুব সাহসী, আমি মেয়ে মানুষ হলে কি হইব, এই সমস্ত গুণি টুনি না, কিন্তু আমি ও কোথায় কিন্তু আমি এক ফোঁটাও ভয় পাই না।
শেখ হাসিনার শাসন আমলে আওয়ামী লীগের অনেক নেতার মতোই মমতাজ বেগমও ক্ষমতার অপব্যবহারের প্রতীক হয়ে উঠেছিলেন, কিন্তু আজ তারা কেউই সেই ক্ষমতা ধরে রাখতে পারেনি। তিনি তার রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থে বিভিন্ন প্রকল্প নিয়ন্ত্রণ করেছেন এবং দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছেন। শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে বড় বিভক্তি দেখা দেয়। অনেকে দেশ ছেড়ে পালিয়ে যান, আবার কেউ কেউ আত্মগোপনে চলে যান। মমতাজ বেগমের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। ক্ষমতার দাপট শেষ হতেই তিনি সাধারণ মানুষের রোষানলে পড়েন। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের ভাঙনের সময়ে মমতাজ বেগমও কোথায় গা ঢাকা দেন। বর্তমানে মমতাজ বেগম কোথায় রয়েছেন তা নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও তবে বিভিন্ন সূত্র থেকে জানা যায় তিনি বিদেশে পালিয়ে গেছেন বলে অনেকে দাবি করছে। আবার কেউ কেউ বলছে তিনি দেশেই আত্মগোপনে আছে এবং ভুয়া পরিচয়ে জীবনযাপন করছে। তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে, তবে আইন শৃঙ্খলা বাহিনী এখনও তাকে গ্রেফতার করতে পারেনি। মমতাজ বেগমের ক্ষমতার সময়ে যারা তার দুর্নীতির শিকার হয়েছেন তারা আজও বিচার চান। অনলাইনে সাধারণ মানুষ তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে চলেছে। জনগণ তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। ক্ষমতার দাপট একদিন শেষ হয়, মমতাজ বেগমের চরিত্র আমাদের সেই কথাই মনে করিয়ে দেয়। যারা জনগণের উপর অন্যায় করে তাদের পরিণতি যে কি হয় তা আমরা দেখতে পাচ্ছি। আজ তিনি কোথায়, কিভাবে দিন কাটাচ্ছেন, এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে। আপনারা কি মনে করেন, মমতাজ বেগম এবং তার মতো নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত? আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না।